বন্ধুরা, চলে এলাম আজকের একটা রেসিপি নিয়ে। দেখুন, কিছু পরুষ্ট কাঁচকলা ছিল আর আলু ছিল। আজকে কাঁচকলা আলু দিয়ে একটা কোপ্তাও বলতে পারো, কাঁচকলা আলুর তরকারিও বলতে পারো, যে কোনো একটা কাঁচকলার একটা প্রিপারেশান। যারা কাঁচকলা খায় না তারাও খুব চেটে পুটে খাবে। কি কি নিয়েছি প্রিপারেশান দেখুন। এখানে আছে লবণ, এখানে আছে চিনি, এখানে আছে লঙ্কার গুঁড়ো, এখানে আছে হলুদের গুঁড়ো, এখানে আছে আমারই বাড়ির মশলা বানানো জিরে লঙ্কার গুঁড়ো, আচ্ছা এখানে আছে গোলমরিচ গুঁড়ো, এখানে আছে আমি নিজেই বাড়িতে বানাই গরম মশলার গুঁড়ো, এখানে আছে রিফাইন তেল, এখানে আছে টমেটো কুচো, এখানে আছে লঙ্কা কুচো আর একটু ধনে পাতা কুচো। এই আমার টোটাল উপকরণ। দেখুন, প্রেশার বসিয়ে দিয়েছি, গ্যাসও অন আছে। আমি এবারে এতে জাস্ট জল ঢেলে দিলাম। আগে আমার ফার্স্ট করতে হবে কি, কাঁচকলা আর আলুটা আমাকে ভালো করে ধোয়া, সকাল থেকে ভিজিয়ে রাখা আছে। এবারে আমি এটাকে জাস্ট সমস্ত একই সঙ্গে নিয়ে আমি এটাকে সিদ্ধ করব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা এবারে জোরেও দিয়ে দিলাম। এবারে আমি আর এতে একটুখানি জাস্ট একটু লবণ দেব, কেননা একটু কাঁচকলা আলুর ভেতর একটু যেহেতু ঢুকবে। দেখুন বন্ধুরা, আমি এবারে প্রেশারের সিটিটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার আলু আর কাঁচকলা খুব ভালোই সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে ওগুলোকে দেখুন সমস্তগুলো খুব সুন্দর খোলা ছাড়িয়ে যাচ্ছে। আমি এগুলো আস্তে আস্তে সমস্ত খোলাগুলো ছাড়াচ্ছি। দেখুন চলে এসেছি, আমার খোলা সব ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি এতে কি কি মশলা দিচ্ছি দেখুন, পরিমাণ মতো আমি লবণ দিচ্ছি। আচ্ছা, এখানে একটু গোলমরিচ গুঁড়ো দেখুন দিচ্ছি। আচ্ছা, এখানে অল্প হালকা চিনি দিচ্ছি, কেন মুচমুচে ভাব আসবে। আর দেখুন অল্প একটু হলুদ দিচ্ছি, হলুদ গুঁড়ো। আর এখানে আমার আমারই বানানো জিরে গুঁড়ো, এটাও চা চামচের এক চামচ দিচ্ছি। আর দিচ্ছি এখানে মোটামুটি এটা হচ্ছে কি গরম মশলা গুঁড়ো। আর দিচ্ছি এখানে আছে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েই করবো আমি তরকারিটা। আর এখানে আছে আমার আদা বাটা, দেখুন এটা আমি স্কিপ করে গেছি, এটা আমি রেখে দিই বেটে। দেখুন এখান থেকে একটু জাস্ট জলটা এ করে, কেননা একটুখানি জাস্ট জল ছাড়া একটু আমি নিলাম, কেননা এবারে আমি এটাকে সুন্দরভাবে আমি এটাকে চটকে নিচ্ছি। আর অল্প একটু ধনে পাতা এর সাথে নিচ্ছি, আর একটু তরকারিতে দেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর আমার এ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এটা প্রায় সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি এবারে দেখুন আমি গোল গোল করে কোপ্তার সাইজ করব। দেখুন আমার এই নরম হাতে সুন্দর করে দেখুন গোল গোল আমি বলের মতো আকার করছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার গোল গোল মতো সমস্ত বলের মতো আকার হয়েছে। সমস্ত আমার কোপ্তাগুলো প্রায় মানে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা তেলে ভাজবো। যাই হোক, আমার রান্না খুবই সিম্পল এবং খুব ঘরোয়া রান্না। আমি অল্প তেলেই রাঁধি, কেননা আমি জানি তেল হচ্ছে কি শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, বেশি তেল খাওয়া উচিত নয়। তাই দেখুন আমার মোটামুটি সমস্ত কোপ্তার সাইজগুলো প্রায় মোটামুটি ঠিক হয়ে গেছে। আমি বেশি মশলাও দিই না, বেশি উপকরণও নেই। আপনারা ঘরোয়া এরকমভাবে বানান, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি তেল রিফাইন তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম প্রায় হচ্ছে, কড়া বসানো আছে। দেখুন রিফাইন তেল আমার প্রায় কমপ্লিট দেয়া। দেখুন দেখছি তেলটা একটু বাকি আছে, কারণ নুনটা দিলে যদি নুনটা না এ হয় তাহলে বুঝবো তেলটা হয়ে গেছে। তেল না হয়ে গেলে না কামড়ে ধরবে, ওই জন্যে বন্ধুরা আমরা আমি একটু তেলটা দেখে নিলাম। এবারে আশা করি তেলটা হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে কোপ্তাগুলো ছাড়ব। দেখুন সুন্দর আমার কাঁচকলাটা এতই সুন্দর ছিল যে আমার কোনো এ হয়নি, বেশ পুরুষ্ট হালকা হালকা এ। দেখুন এরকমভাবে আমি কোপ্তাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্রথম তেল বলে আমি অল্পই কোপ্তা দিয়েছি। দেখুন আমার প্রায় ভাজা কমপ্লিট। আমি এবার একটা জায়গায় আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা শুধু সস দিয়ে খেতে পারেন। আমি আরও কিছু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কোপ্তাগুলো প্রায় ভাজা কমপ্লিট। আমি সব আস্তে করে তুলে নিলাম। দেখুন আমার অল্প তেল আছে, আমি এটা ভেজেছি রিফাইন তেলে। এবারে আমি একটু সর্ষের তেল দেবো অল্প। আর আমি এখানে একটুখানি কিছুই না হলেও একটু জাস্ট জিরেটা নেওয়া হয়নি। দেখুন বন্ধুরা, একটু জিরে ফোড়ন জাস্ট দেবো। এবারে আস্তে আস্তে আমি আর আর একটা বন্ধু আমি যেটা আপনাদের দেখাইনি তখন, দেখুন আমি তার মধ্যে ভাজার মধ্যে আমি একটু আলু টুকরো টুকরো কেটে নিয়েছি, যেহেতু এটা নিরামিষ হবে। আপনারা চাইলে শুধুই করতে পারেন, তবে আলু দিয়ে করলে একটু পদটা একটু বাড়বে, সেই জন্য আমি একটু দেখুন আগে ফার্স্ট লঙ্কাগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দেখুন বন্ধুরা টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে জাস্ট আমি টমেটো আর লঙ্কাটা একটু ভাজা ভাজার মতো করছি। আর একটা তেজপাতা আছে, সেটাও আমি দু চেলা করে দিয়ে দিলাম। দেখুন এরপর আমি নুনটা একটু জোরে করে আমি এবারে আলুটা এর সাথে দিয়ে করছি।
দেখুন বন্ধুরা, আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা পুরোটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো, কেননা শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা আমি একটুখানি জাস্ট দিয়েছি, কোপ্তা করার সময় দিয়েছি যা। এটা হচ্ছে আপনাদের তখন দেখাইনি, আমার বাড়ি থেকে বানানো ধনে গুঁড়ো এক চামচ। এটা দেখুন, এটাও আমি বাড়িতে বানাই, এটা জিরে গুঁড়ো। আমি কেনা মশলা ইউজ করি না। আচ্ছা, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ। দেখুন এখানে আদা আছে, আদা আমি মোটামুটি যতটা তরকারি ততটাই দিচ্ছি। আদা দিয়ে আমি এবারে মশলাটাকে কষতে শুরু করব। লঙ্কার গুঁড়ো আর দেবো না, কারণ যেহেতু আমাদের লঙ্কা কাঁচা লঙ্কা দুটো বড় বড় দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের প্রায় একটু জাস্ট কষা। দেখুন বন্ধুরা, আমার এটা প্রায় কমপ্লিট। এবারে আমি এতে এটা একটু মাখো মাখো হবে, খুব একটা ঝোল নয়। দেখুন আমি পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি। কালারও দেখুন, কালারও ভালো, দেখুন রঙটাও সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এরপর আমি আসছি। দেখুন বন্ধুরা, চলে এসেছি। আমার মোটামুটি দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর আমার সমস্ত এমনিতে সবজি কিছু নেই, আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে একটু জাস্ট চিনি দেব। দেখুন যেহেতু এটা নিরামিষ, একটু চিনি দিলে খেতেও ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি হালকা হবে। আর এক চামচ চিনি দিলাম। দেখুন এবার আমি জোরে দিলাম, দিয়ে আমি, আপনারা চাইলে শুধু কোপ্তাটাও করতে পারেন আলু না দিয়ে। যাই হোক, এবারে আমি এগুলো দেখুন আস্তে করে আমি এগুলো ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, ঢেলে দিলাম এবং আস্তে আস্তে আমি কোপ্তা দিয়ে আমি বেশি ফোটাবো না, কোপ্তা জাস্ট এক ফুট হলেই আমি এটা আস্তে আস্তে মিলিয়ে দেব। নাড়ানাড়ি করার পর দেখুন এর মধ্যে আমি এবারে অল্প একটু জিরে গুঁড়ো আর একটু এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো দেব, আর ধনে পাতাটাও দিয়ে দেবো যাতে এর সাথে এটা মিক্স হয়। দেখুন আমার হয়ে গেছে বন্ধুরা। নামানোর আগে আমি একটু জাস্ট ঘি দেব।
যেহেতু নিরামিষ রান্না, আপনারাও চাইলে এরকমভাবে বানাবেন। হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দেবো।
করে দিই।
দেখুন বন্ধুরা, আমার মোটামুটি হয়ে গেছে। এবারে আমি দেখুন আমি একটা বাটিতে এটা ঢেলে নিলাম। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা অনেক অনেক করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা কীরকম কালার এসছে। যারা কাঁচকলা না খায় তারাও দেখবেন খুব মানে আনন্দ করে খাবে, একটা মুখরোচক খাবার।